Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। প্রথমেই আজ এই জগদ্ধাত্রী পূজার শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি বাঁকুড়া টিভির সমস্ত দর্শক, শ্রোতা এবং শুভাকাঙ্ক্ষীদের।
নমঃ শ্রী বিষ্ণু নমঃ মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়া দেহি দেবী নমস্তুতে।
তারপর শুরু করছি গোটা রাজ্য জুড়ে আজকে মা জগদ্ধাত্রীর পূজা হচ্ছে, তারই বিভিন্ন জায়গার খবর।
নমঃ এষ সচন্দন বিল্লপত্র ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি নীলকণ্ঠ শিব সহিত ধাত্রীগ্রাম অধিষ্ঠাত্রী দেবী জগদ্ধাত্রী দুর্গা বৈ নমঃ।
আমাদের বাংলার যে শারদীয়া উৎসবের পরেই এই জগদ্ধাত্রী যে পূজা, একটি বড় পূজা, গোটা বাংলা জুড়ে এই পূজা হচ্ছে।
নমঃ চন্দনেন সমালব্ধে কুঙ্কুমেন বিলেপিতে বিল্লপত্র কৃতাপীরে জগদ্ধাত্রী দুর্গেতং শরণঙ্গতা এষ সচন্দন বিল্লপত্র ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি নীলকণ্ঠ শিব সহিত ধাত্রীগ্রাম অধিষ্ঠাত্রী দেবী জগৎজননী জগদ্ধাত্রী দুর্গা বৈ নমঃ।
চুঁচুড়ার পূজা খুবই বিখ্যাত। তার সঙ্গে কালনা ১ নম্বর ব্লকের ৩০০ বছরের প্রাচীন এই জগদ্ধাত্রী পূজা হচ্ছে। এছাড়াও মাতাজি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে জগদ্ধাত্রী পূজা হচ্ছে। বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তেও এই জগদ্ধাত্রী পূজা আজ কিন্তু জাঁকজমক সহকারে হচ্ছে।
নমঃ হর পাপং হর ক্লেশং হর শোকং হরা সুখম হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ধাত্রীগ্রাম অধিষ্ঠাত্রী দেবী জগদ্ধাত্রী দুর্গা বৈ নমঃ।
বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের চাতরার মোড়ে জগদ্ধাত্রী পূজা হচ্ছে, সার্বজনীন জগদ্ধাত্রী পূজা। এছাড়াও বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের সোলদা অঞ্চলের যে সোলদা বনপুকুর রয়েছে, সেখানে কিন্তু প্রায় দীর্ঘদিন ধরেই এই সার্বজনীন জগদ্ধাত্রী পূজা হচ্ছে।
মাকে জোড়হাত করে প্রণাম করুন। নমঃ সবাকারে শক্তি রূপে শক্তিস্থে শক্তি বিগ্রহে শক্তাচার গৃহে দেবী মা জগদ্ধাত্রী নমস্তুতে।
এছাড়াও পদুমপুর ব্যানার্জি বাড়ির জগদ্ধাত্রী পূজা দীর্ঘদিনের পুরাতন এবং শ্যামনগরে যে ব্যানার্জি বাড়ির জগদ্ধাত্রী পূজাও কিন্তু বহু বছরের পুরাতন।
এবার পুষ্পাঞ্জলির ঝুড়িগুলো ছুড়বেন না, আপনারা একটা ঝুড়ির মধ্যে দিয়ে সুশৃঙ্খলভাবে মাকে প্রণাম করুন এবং পুষ্পাঞ্জলির দক্ষিণা কমিটির ব্যক্তিদের হাতে দিয়ে আপনারা সুন্দরভাবে মন্দির থেকে মাকে নমস্কার করে প্রস্থান করুন।
এই জগদ্ধাত্রী পূজা উপলক্ষে বা এই পূজা সম্পর্কে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে কুমারী পূজা।
জয় মা জগদ্ধাত্রী।
ম্যাক্সিমাম বা অধিকাংশ জগদ্ধাত্রী পূজাগুলিতেই কিন্তু কুমারী পূজা হয়ে থাকে। শ্যামনগর ব্যানার্জি বাড়িতে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে কুমারী পূজা হয় এবং পদুমপুর ব্যানার্জি বাড়িতে প্রায় 12টি কুমারীর পূজা হয়ে থাকে। এছাড়া সোলদা সার্বজনীন যে জগদ্ধাত্রী পূজা, সেখানেও কিন্তু কুমারী পূজা হয়ে থাকে। এবং এই যে কালনা ১ নম্বর ব্লকের প্রায় ৩০০ বছরের পুরাতন জগদ্ধাত্রী পূজাতেও কিন্তু কুমারী পূজা হয়েছে এবং মাতাজি স্পোর্টিং ক্লাবের যে জগদ্ধাত্রী পূজা, সেখানেও কুমারী পূজা হয়েছে।
যারা যারা পুষ্পাঞ্জলি দেবেন হাতে ফুল নিয়ে বলুন নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা পিতাপীরে জগদ্ধাত্রী দুর্গেতং শরণঙ্গতা এষ সচন্দন বিল্লপত্র।
চুঁচুড়ার যে বড় বড় প্যান্ডেলগুলিতে জগদ্ধাত্রী পূজা হয়ে থাকে খুব জাঁকজমক সহকারে সেখানেও কুমারী পূজা হয়ে থাকে। সেই খবর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রাজ্যের বিভিন্ন প্রান্তে। আজকের যে মা জগদ্ধাত্রী পূজার খবর আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
কমিটি এবং পুরোহিতদের পক্ষ থেকে অনুরোধ, এই গেটটা বন্ধ করে দেওয়া হোক, এই গেটটা বন্ধ করে দাও।
দেখুন আজ জগদ্ধাত্রী পূজা উপলক্ষে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে উৎসবের মেজাজ তৈরি হয়েছে, তার সঙ্গে মেলা বসেছে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু হচ্ছে। সেই খবর আপনারা দেখতে থাকুন। একমাত্র চ্যানেল সারা পশ্চিম বাংলার খবর, বাঁকুড়া জেলার খবর, জয়পুর ব্লকের খবর এবং গোটা ভারতবর্ষের খবর আপনারা দেখতে থাকুন। সেই জগদ্ধাত্রী পূজা দেখুন কি সুন্দর, এই মোমবাতি জ্বালিয়ে এই পূজা উদ্বোধন এবং এই যে হচ্ছে সেই ছবি কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে।
মিলি ভট্টাচার্য উত্তরীয় পরিয়ে অভিনেত্রী ইধিকা
দেখতে পাচ্ছেন এখানে মেলা বসেছে জগদ্ধাত্রী পূজা উপলক্ষে। দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়, যে পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে জাঁকজমক সহকারে আজ কিন্তু জগদ্ধাত্রী পূজা হচ্ছে এবং সেই উপলক্ষে বিভিন্ন জায়গায় মেলা বসেছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু চলছে। তারই লাইভ টেলিকাস্ট সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
জানাচ্ছে জয় মাতা দি স্পোর্টিং ক্লাব নবম বর্ষের সর্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজায়
কাজেই ওই দিকে এগিয়ে গিয়ে লাভ নেই। তবে আবারও বলি।
তাকে স্বাগত জানাই।
শুয়ে থাকি জানিয়া কারণ তবু ভালো
বেলেঘাটা জয় মাতা দি স্পোর্টিং ক্লাবে
আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে।
জয়ন্ত কর্মকার তিনি পুষ্পস্তবক তুলে দিচ্ছেন এবং শিবশঙ্কর সাহা, গোপাল সেন রয়েছেন। পালকে স্বাগত জানাচ্ছে বেলেঘাটা করতালির মধ্য দিয়ে স্বাগত জানাচ্ছে বেলেঘাটা অভিনেত্রী ইধিকা পালকে।
চাই সবার কাছ থেকে। প্রচুর মানুষের উপস্থিতি বেলেঘাটা এই মুহূর্তে, বেলেঘাটা মেন রোডে। অপেক্ষা যার কথা শোনার জন্য অভিনেত্রী ইধিকা পাল, তার কথা আমরা শুনব।
আমাকে না আসলে এরকম ভাবে মাইক ধরে কথা বলতে বলো বলে আমি
কুণাল ঘোষ, মৃত্যুঞ্জয় পাল আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তৃণমূল কংগ্রেস মুখপাত্র, আন্তরিকভাবে স্বাগত জানাই।
বড়দের আমার প্রণাম এবং ছোটদের অনেক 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 ভালোবাসা। মঞ্চে উপস্থিত সকলকে আমার প্রণাম। আজকে এখানে এসে খুব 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 ভালো লাগছে। এত লোক, এত সমাগম সবার দেখে খুব ভালো লাগছে। সকলকে জগদ্ধাত্রী পুজোর অনেক শুভেচ্ছা। পুজো খুব ভালো করে কাটান। বড়দের আমার প্রণাম এবং ছোটদের অনেক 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 ভালোবাসা। মঞ্চে উপস্থিত সকলকে আমার প্রণাম। আজকে এখানে এসে খুব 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 ভালো লাগছে। এত লোক, এত সমাগম সবার দেখে খুব ভালো লাগছে। সকলকে জগদ্ধাত্রী পুজোর অনেক শুভেচ্ছা। পুজো খুব ভালো করে কাটান।
অসাধারণ মাতৃ প্রতিমা, রাস্তাটা একটু ক্লিয়ার করবেন। অভিনেতা আবির চট্টোপাধ্যায়, অভিনেত্রী ইধিকা পাল এই মুহূর্তে আমাদের মাতৃমণ্ডপে। শ্রদ্ধেয় কুণাল ঘোষ মহাশয় আমাদের উদ্বোধন করলেন। রয়েছেন আমাদের সকলের পরম শ্রদ্ধেয় বিধায়ক পরেশ পাল মহাশয়।
বলে দিন, বলে
জয় মাতাদি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে যে এই ধরনের একটা জমকালো অনুষ্ঠান জগদ্ধাত্রী দেবী আরাধনা করা হচ্ছে, আপনি এর উপর কি বলবেন?
মাতারি পূজা হোক, যেই পুজোই হোক, সাধারণ মানুষের পুজো, সাধারণ মানুষের মঙ্গলের জন্য এরা পুরো পুজো করে প্রতি বছর। এরা অ্যাম্বুলেন্স করেছে, ডেড বডি নেওয়ার গাড়ি করেছে, মানুষের সেবার মূলক কাজ করে, তার জন্য একসঙ্গে হয়ে এরা এই কাজ করে, এই সমাজসেবামূলক কাজ করে। আমি ওদের পক্ষে সবসময় থাকি।
আমাদের।